একদিন আসলেই সব ঠিক হয়ে যাবে। একদিন আর কান্না পাবে না, অসহায় লাগবে না, হাহাকার জাগবে না। সেদিন হাতে থাকা কাপ কিংবা গ্লাসের কফি কিংবা রেড ওয়াইনে চুমুক দিতে গিয়ে আপনার মনে হবে একদিন সব ঠিক হওয়ারই কথা ছিল, শুধু মাঝখান থেকে অসংখ্য সুখ হারিয়ে গেছে। এবং আপনি সেদিনও ভীষণ অবাক হবেন এইটা ভেবে যে যে মানুষগুলো আপনার সাথে চরম অন্যায় করে গেছে দিনের পর দিন, তাদের মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নেই, তারা ভালোই আছে, ভালো ছিল এবং এবং ভালোই থাকবে। মাঝখান থেকে মানুষের জীবন হারাতে হারাতে আপনি একটা দানব হয়ে গেছেন।